হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাফাজ ডেইলি কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজকে আমি খাসির মাংসের চাপ তৈরি করেছি, যেটি ঝটপট করে বিকেলে 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এবং যারা খাসির মাংস পছন্দ করেন না তারাও আপনার এই খাসির মাংসের চাপ খেয়ে প্রশংসা করবে। প্রথমে আমি একটি বোল নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো খাসির মাংস। আমি এই মাংসগুলোকে চপিং মেশিন দিয়ে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কিমাটাও ব্যবহার করতে পারেন, এমনকি ব্লেন্ডার মেশিনে দিয়ে এগুলোকে থেতো করে নিতে পারেন। আমি এখন এর ভিতরে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চামচ আদা বাটা এবং রসুন বাটা, 1/4 চামচ জিরার গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ মরিচের গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মুসুর ডাল পেস্ট। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কুচিয়ে নেবেন। এখন দিয়ে দিব 1/4 কাপের মতো ময়দা এবং দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এখন আমি এই সকল উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি চুলোতে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং নিয়ে নিচ্ছি 1 কাপের মতো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে আসলে আমি চাপগুলো এই তেলের ভিতরে দিয়ে দিব। আমি আপনাদের সুবিধার্থে একটি চাপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি আলতো করে চাপটি তৈরি করে নিয়েছি এবং আলতো করে তেলের ভিতরে আমি এই চাপটি ছেড়ে দিচ্ছি এবং একই রকমভাবে আমি সবগুলো চাপ তৈরি করে নিব এবং এক এক পিঠ চাপ আমি 5 মিনিটের মতো করে ভেজে নিব এবং চাপটি যখন আমি ভাজবো তখন চুলার ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে দিব। আমি এক এক পিঠ চাপ 5 মিনিটের মতো করে ভেজে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি চাপগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো চাপ উল্টানো হয়ে গিয়েছে। অপর পিঠ এখন আমি আরও 5 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিট পরে চলে আসলাম, আমার চাপগুলো রেডি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আমি এগুলোকে তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার চাপগুলো রেডি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটি কতটা ক্রিস্পি হয়েছে।
বিকেলের নাস্তাতে চায়ের সাথে ঝটপট 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন খাসির মাংসের চাপ এবং বিকেলের আড্ডাটি অনেক মধুময় হবে। আল্লাহ হাফেজ।